পরিবেশটা একটা জোস, মানে আমি ভাবি না এত সুন্দর পরিবেশ মতলব উত্তরের সাইডে হইতে পারে। আমি অবশ্য মতলব উত্তর সাইডটা তেমন একটা চিনি না, আমি আমার এলাকায় চিনি না, ওইটা তো দূরের কথা। যাই হোক, আসসালামু আলাইকুম, হাই, আমি সাথী ফ্রম Shathy's Creation। আমরা দুই বান্ধব চলে আসি মানে নতুন ভিডিও নিয়ে। আমার অনেকদিন ইচ্ছে ছিল যে ষাটনলে যাবো আমরা সবাই মিল্লা, মানে আমার ফ্রেন্ড সার্কেল, কিন্তু যাই হোক ফ্রেন্ড সার্কেল নিয়ে তো যাওয়া হয়নি। তো আমি হচ্ছে আমার কাজিনদের সাথে গেছিলাম। মানে জায়গাটা এত জোস বলার বাহিরে। আর আমার দুই বান্দা তো খালি দুষ্টামি করতেছিলাম, কি করবো ভাবতেছিলাম। তো আমরা হচ্ছে আমাদের লোকেশনে চলে আসি, আর অ্যাড্রেসটা এই যে এখানে লেখা আছে, যা আসতে চান আসতে পারেন। লোকেশনটা এত সুন্দর যে আমরা আসলে লোভ সামলাইতে পারি না। আর এগুলাই আপনাদের গ্রাম অঞ্চলে কী বলে একটু জানাবেন। আর এই তো আমাদের মানে আমরা জাস্ট এখানে 5 মিনিটের মধ্যে বসেছিলাম আর হালকা পাতলা ভিডিও নিয়েছিলাম। তারপর আবার আমরা হাঁটা শুরু করছি। ভাই মানে রাস্তাটা সেই ছিল, মানে আঁকা বাঁকা যদিও হইলো, মাটির রাস্তা বুঝতে হবে গ্রাম অঞ্চলে। আর পরিবেশটা ভাই জোস একটা পরিবেশ। আর আমি বট গাছে কেন ভিডিও নিয়েছিলাম আমি জানি না, আমার ভালো লাগছে এই জন্য নিয়েছিলাম। আর এখানে মানে জাস্ট দাঁড়ায় থাকতে অসাধারণ লাগছে। যারা আমার ছবি ভিডিও নিতে চায় এই জায়গার মধ্যে আসতে পারে। ষাটনল আসলে মানে জোস একটা জায়গা।
Wow! Wow!
যাই হোক, ওদের সাথে কিছুটা সময় মজা করার পর ভাবলাম যে আবার ভিডিও করা শুরু করি। ওরা হচ্ছে আমার ছবি তুলে দিবে না, নিজেরটা নিজেই করতে হবে। আর বাচ্চা কাচ্চা ছিল, ওদের সাথে তো দুষ্টুমি করতেছিলাম। মাঝখান দিয়ে আমাদের খুব ফানি একটা অবস্থায় ছিলাম, মানে খুবই মজায় আমরা ছিলাম। আর ওই যে মানে তাদের ভাই ছবি তোলা শেষ হবে না, পুষ্পাস দিয়া ভাই কি একটা অবস্থা, আমাকেও ছবি তুলে দিতেছে না, আমি তাদের দেখে জেলাস ফিল করতেছিলাম। আবার ভাবলাম যে হাঁটা শুরু করি, আর কি করবো, কেউ তো ছবি তুলে দিতেছে না। আর এই ভাই পরিবেশটা জোস। বাসায় ভাল লাগতেছে না, কোথাও ঘোরার সুযোগ পাচ্ছেন না, চলে আসেন মতলব উত্তর ষাটনল, মানে জায়গাটা জোস। সমুদ্র তো দেখতে যাওয়ার কোনো সুযোগ পাচ্ছি না, ঠিক আছে প্রবলেম নাই। আমরা হচ্ছে ষাটনল গিয়ে সমুদ্রে একটা ভাব নিয়ে আসলাম। মানে পুরোপুরি অনেকে হচ্ছে আমার কাজিনরা বলতেছে সমুদ্রে একটা ভাবই নেওয়া গেছে এই পাশ থেকে। অনেকক্ষণ ছিলাম, পরে মনে হলো যে এখান থেকে চলে যাওয়া উচিত। তার আগে আবার তারা ছবি তোলা শুরু করছে, ভাই এই পরিবেশটা আর পাবো না, আবার ছবি তুলে নিই। সুন্দর মতো আমি মাঝখান দিয়ে হচ্ছে আমি ভিডিও করছি। ভাই আমার ভালো লাগতেছে না, আমি টোটালি ভালো লাগতেছিল না, নিজে কোনো ছবি টবি তুলতে পারতেছিলাম না। মানে ফটোগ্রাফার অন্য কেউ ছবি তুলতেছে, আমার তো কোনো ছবি টবি ঠিক মতো তুলেই দিচ্ছিল না। আবার পোস্টও শিখিয়ে দিতেছিল যে কোন পাশে দাঁড়াইলে কেমনে ছবি তুললে ভালো হবে। ভাই রে ভাই এত কিছু কেন।
আমি করতেছে। যাই হোক, আমরা হচ্ছে ষাটনল থেকে বের হয়ে গেছি মোহনা উদ্দেশ্যে, মানে মতলব উত্তর সাইডে। তো আমরা ভাবলাম যে ওইখানে একটু ঘোরা যাবে। মোহনা নাকি কি ভাই, আমি লোকেশনটা আসলে ভুলে গেছি, মানে এত গরম ছিল, মাথার মধ্যে সব অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি লোকেশনটা এখন আমি মানে ইয়া করতে পারতেছিলাম না আসলে লোকেশনটা কি। যাই হোক, লোকেশন আইসা আমাদের হচ্ছে হাওয়া বাতাস খেয়ে ঠান্ডা জ্বর লেগে গেছে। লোকেশন জানতে চাই আমাকে লজ্জা দিবেন না, যা চিনছে তো চিনছে আর কি। এই তো শেষ।